বন্ধুরা, আজ আমরা ফিরে এসেছি চোদ্দশো বছর আগের সেই ভয়াবহ মুহূর্তে উহুদ যুদ্ধের ময়দানে। বদর যুদ্ধের পর কুরাইশরা প্রতিজ্ঞা করেছিল তারা এই পরাজয়ের বদলা নেবে। আবু সুফিয়ান, যিনি তখন মক্কার প্রধান নেতা, তিনি বললেন, হে কুরাইশ, আমরা বদরের যুদ্ধে কি দেখলাম? আমাদের শক্তিশালী যোদ্ধারা নিহত হল, আমাদের সমস্ত সম্পদ লুট হয়ে গেল। আমরা কি এই অপমান সহ্য করব? না আমরা এর প্রতিশোধ নেব, মদিনার দিকে অগ্রসর হব, মোহাম্মদ ও তার অনুসারীদের পরাজিত করে আমাদের অপমানের বদলা নেব। তখন কুরাইশদের একজন নেতা বলল, হ্যাঁ, আমরা চাই প্রতিশোধ, আমরা চাই আমাদের অপমানের জবাব দিতে, আমরা চাই আমাদের শক্তি প্রমাণিত করতে, আমরা মোহাম্মদকে দেখাবো ইটের বদলা পাথর দিয়ে। তখন কুরাইশ সম্প্রদায়ের মধ্যে একজন নারী, যার পিতা বদর যুদ্ধে মারা গিয়েছিল, সেই নারী বলল, আমার পিতা নিহত হয়েছেন, আমার ভাই শহীদ হয়েছেন, আমি মক্কার নারীদের নেতৃত্ব দেব, আমরা যুদ্ধের ময়দানে থাকব, আমাদের যোদ্ধাদের উৎসাহ দেব যেন তারা মৃত্যুর আগ পর্যন্ত যুদ্ধ করে এবং অপমানের বদলা প্রদান করে। তারা যুদ্ধের আলোচনা করার পর যুদ্ধের প্রতিশ্রুতি নেওয়ার জন্য যে যার বাড়ির দিকে রওনা হলো। এরপর যুদ্ধের দিন তারা তিন হাজার সৈন্য নিয়ে কুরাইশদের দিকে এগিয়ে চলল মদিনাকে আক্রমণ করার উদ্দেশ্যে। এই সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং কিছু সাহাবী দাঁড়িয়ে কিছু আলোচনা করছিলেন। সেই সময় এক সাহাবী এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খবর দিল যে কুরাইশ সম্প্রদায়রা তিন হাজার সৈন্য নিয়ে এগিয়ে আসছে মদিনাকে আক্রমণ করার উদ্দেশ্যে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেই সাহাবী বলল, তারা খুব কাছাকাছি চলে এসেছে। তখন সেই সাহাবীর কথা শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবীদের সাথে পরামর্শ করলেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের উদ্দেশ্যে বললেন, হে আমার সাহাবারা, তোমরা কি বলো, তোমাদের মতামত কি? আমরা কি মদিনার ভেতরেই যুদ্ধ করব নাকি ওহুদের দিকে আগিয়ে যাব? তখন সাহাবীদের মধ্য থেকে একজন সাহাবী বলল, হে আল্লাহ রসুল, মদিনার ভেতর থাকলে আমরা নিজেদের ঘরে লড়াই করব, কিন্তু যদি বাইরে যাই তাহলে আমরা শত্রুদের দুর্বল করে দিতে পারব। অন্য আরেকজন সাহাবী বলে উঠল, হে আল্লাহ রসুল, বদরের যুদ্ধে আমরা অনেকেই অংশ নিতে পারিনি, আজ আমরা চাই শত্রুদের মুখোমুখি হতে। আমরা তরবারি হাতে নিয়ে কুরাইশদের বিরুদ্ধে লড়াই করব এবং আমরা তাদেরকে দেখিয়ে দিতে চাই আল্লাহ রহমতের শক্তি এবং আমাদের ইমানি শক্তি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের আলোচনা ও মতামত শুনে তিনি বললেন, তোমরা যদি চাও তাহলে আমরা উহুদের দিকে যাব, কিন্তু মনে রেখো আল্লাহর সাহায্য এবং রহমত ছাড়া কোনো জয়ই সম্ভব নয়। এজন্যই আমরা সবাই আল্লাহর ওপর তাওয়াক্কুল করে যুদ্ধে অংশগ্রহণ করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মতামত গ্রহণ করলেন এবং মুসলমানরা উহুদের দিকে রওনা হলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের এক গিরিপথে পঞ্চাশ জন তীরন্দাজ মোতায়েন করলেন। তিনি কঠোরভাবে তাদেরকে আদেশ দিয়ে বললেন, তোমরা এখান থেকে কোনোভাবেই নড়বে না, জয় আসলেও না, যতক্ষণ পর্যন্ত আমি না বলি ততক্ষণ এই জায়গা ছেড়ে যাবে না। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ শুনে একজন সাহাবী বলে উঠল, আমরা কি যুদ্ধের পরও এখানে থাকব? তখন নবীজি উত্তর দিলেন, হ্যাঁ, যতক্ষণ না আমি তোমাদেরকে অনুমতি দিই তোমরা এখান থেকে নড়বে না এবং আমাদেরকে তোমরা পিছন দিক থেকে প্রতিরক্ষা দেবে। এই বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য সাহাবীদের কাছে যাওয়ার জন্য রওনা দিলেন।
এরপর যুদ্ধ শুরু হয়ে গেল। কুরাইশ সম্প্রদায় এবং মুসলিম সম্প্রদায়দের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হলো। এরপর আল্লাহ রহমতে যখন মুসলিম সম্প্রদায়রা কুরাইশ সম্প্রদায়দের হারিয়ে দিচ্ছিল, তখন সেই তীরন্দাজ সাহাবীদের মধ্য থেকে একজন সাহাবী বলল, আল্লাহু আকবার, মুসলমানেরা তো দারুণ লড়াই করছে, দেখো দেখো কুরাইশরা পালিয়ে যাচ্ছে, আমরা জিতে যাচ্ছি, আল্লাহ তার রহমত প্রদর্শন করেছে। তখন এক সাহাবী আনন্দে আত্মহারা হয়ে বলল, ভাই যুদ্ধ তো শেষ, এখন তো লুটের মাল সংগ্রহ করা দরকার। কুরাইশরা পালিয়ে যাচ্ছে, আমরা গনিমতের মাল সংগ্রহ করব এবং ইসলামের ভিতকে আরও মজবুত করব। গনিমতের মাল হলো যুদ্ধের পর শত্রুরা যে খাদ্য আর অস্ত্র এবং যাবতীয় সামগ্রী যেগুলো যুদ্ধের ময়দানে ফেলে যায়, সেই সামগ্রীকে বলা হয় গনিমত। তখন সেই সাহাবী বলল, নবীজির আদেশ যুদ্ধ চলাকালীন ছিল, এখন তো আমরা জয়ী হয়ে গিয়েছি, এখন তো যুদ্ধ শেষ, তাই আমাদের গনিমতের মাল সংগ্রহ করা উচিত। তখন আরেকজন সাহাবী বলল, হ্যাঁ যুদ্ধ তো শেষ হয়ে গেছে, এখন তো লুটের মাল সংগ্রহ করা দরকার। তখন তীরন্দাজ নেতা বলল, না, তোমরা কি নবীজির আদেশ ভুলে গেছো? তিনি আমাদেরকে স্পষ্ট করে বলেছেন এই জায়গা ছেড়ে যাওয়া যাবে না। তখন সেই সাহাবী আরও বলল, কিন্তু ভাই যুদ্ধ তো এখন শেষ হয়ে গেছে, অন্য সাহাবীরা লুটের মাল সংগ্রহ করছে, আমাদেরও যাওয়া উচিত। তীরন্দাজ দলের নেতা বললেন, আমি বলছি যাওয়া যাবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যতক্ষণ না তিনি আমাদের অনুমতি দান করেন আমরা এখান থেকে নড়তে পারবো না। আমরা কিভাবে তার আদেশ অমান্য করব? অতঃপর নবীজির আদেশ অমান্য করলে আমরা যদি আল্লাহ রহমত থেকে বঞ্চিত হয়ে যাই? তখন সেই সাহাবীর কথা শুনে অন্য আরেকজন সাহাবী বলল, আমরা তো বদর যুদ্ধে শত্রুরা পরাজিত হলে গনিমতের মাল সংগ্রহ করেছিলাম, তাই এই যুদ্ধে তো শত্রুরা পালিয়ে গিয়েছে, এখন আমাদের গনিমতের মাল সংগ্রহ করা উচিত। এই বলে কিছু কিছু লোক নিচে নেমে গেল। আর এই সুযোগ বুঝেই কুরাইশের বিখ্যাত যোদ্ধা খালিদ ইবনু ওয়ালিদ তারা পিছন দিক থেকে ঘুরে সেই সাহাবীদের ঘাঁটিতে গিয়ে পৌঁছালো। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে একটা জিনিস জানিয়ে রাখি, খালিদ ইবনু ওয়ালিদ উহুদ যুদ্ধ পর্যন্ত তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেনি, কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করার পর তার সামনে ইসলাম নিয়ে কোনো কটূক্তি হলে, ইসলামের কেউ মজা ওড়ালে তিনি চুপচাপ বসে থাকতেন না, তিনি তার গর্দান নামিয়ে দিতেন। এরকমই ছিল হজরত খালিদ ইবনু ওয়ালিদের মধ্যে ইমানি শক্তি। এই ঘটনা পর্যবেক্ষণ করে এক সাহাবী বলে উঠল, হে আল্লাহ, শত্রুরা পিছন দিক থেকে আক্রমণ করেছে, আমরা তো ঘেরাও হয়ে গেছি, এবার আমরা কোথায় যাব, আমাদের উপায় কি হবে, নবীজি কোথায়, নবীজি কি নিরাপদে আছেন? তখন সেই যুদ্ধের ময়দান থেকে একজন সাহাবী বলে উঠল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহত হয়ে গেছেন, ও আল্লাহ, নবীজির দাঁত মোবারক শহীদ হয়ে গেছে। অন্য আরেকজন সাহাবী বলল, এটা কিভাবে হলো, কেউ কি দেখেছেন? তখন সেখানে আরেকজন সাহাবী বলল, আমি দেখেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কুরাইশদের একজন যোদ্ধা ইবনু কামিয়ার সামনাসামনি হয়েছিল, তখন ইবনু কামিয়া জোরে জোরে বলছিল, আমি মোহাম্মদকে কতল করব, আমি কতল করে আমার প্রতিশোধ নেব। তখন ইবনু কামিয়া নবীজির দিকে তেড়ে আসলো এবং সজোরে ইবনু কামিয়া নবীজির হেলমেটে আঘাত করল। এরপর নবীজির হেলমেট ভেঙে গেল এবং লোহার টুকরোগুলি নবীজির পবিত্র মুখে ঢুকে গেল। এরপর নবীজির দাঁত মোবারক শহীদ হয়ে গেল। নবীজির মুখ থেকে রক্ত ঝরে ঝরে পড়ছিল।
তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিঃশ্বাস ভারী হয়ে আসছে, চোখ অশ্রু জলে আসক্ত। কম্পিত কণ্ঠে তিনি আল্লাহর কাছে ফরিয়াদ করে বলছে, হে আল্লাহ, তুমি তো রহমান, তুমি রহিম, তুমি আমার উম্মতকে জানো, তারা তো গুনাহগার, তারা ভুল করে বসেছে, তারা তো জানে না তারা কি করেছে। হে দয়াময়, তুমি তো চাইলে সব ক্ষমা করতে পারো, তুমি যদি চাও তবে তাদের ক্ষমা করে দাও। হে আমার রব, আমি চাই না তুমি তাদের ধ্বংস করো, আমি চাই না তুমি তাদের ওপর শাস্তি প্রেরণ করো, বরং আমি চাই তুমি তাদের পথ দেখাও, তুমি তাদের অন্তর খুলে দাও, তুমি তাদের হেদায়েত দান করো। প্রিয় দর্শক, চিন্তা করুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্তাক্ত মুখে দাঁড়িয়ে ব্যথায় কাতর হয়ে তার দাঁত শহীদ হয়ে গিয়েছে, কিন্তু তার মুখ থেকে বার হচ্ছে উম্মতের জন্য দোয়া। তিনি আমাদের ক্ষমা করতে পারেন, আমরা কি আমাদের ভাইকে ক্ষমা করতে পারি না? আসুন আমরা নবীর মহাব্বতে এবং আল্লাহর রহমতের ওপর ভরসা করে আমাদের প্রিয়জনদের আমরা ক্ষমা করে দিই। সকলে বলি আমিন।